বাংলাদেশের একটা সময় সুপারস্টার সাকিব আল হাসান, এখনও তিনি সুপারস্টার। বাংলাদেশের এখনও ড্যাশিং ওপেনার তামিম ইকবাল, এখনও তিনি তামিম ইকবাল। এই দুই ক্রিকেটার বাংলাদেশের আমার মনে হয় যতগুলা cricket ফ্যান আছে সবাইকে যদি একত্রিত করা যায় এবং এই দুই ক্রিকেটারকে যদি ভাগ করে একদিকে রাখা যায়, তাহলে আমার মনে হয় সব জনগণই তাদের দিকেই যাবে এবং তাদেরকেই ভালোবাসা নিয়েই থাকবে। সো এইখানটায় তামিম ইকবালের একটা স্ট্যাটাস এবং সেইখানটায় কিছু সাংবাদিকের কথা এবং বিসিবি সভাপতির কিছু কথায় দেশ পুরা গরম এই দুই ক্রিকেটারকে নিয়ে, এবং এই দুই ক্রিকেটারকে দুজন দুজনকে দোষারোপ করতেছে। তামিম ইকবালের ফুল স্ট্যাটাস যারা পড়ছেন তারা বলতেছেন যে তামিম ইকবাল একদম আকার ইঙ্গিতে সাকিবকেই বোঝাইছে, এমনকি যারা ওই সাংবাদিকগুলোর কথা শুনছেন তারাও ভাবতেছেন যে তামিমে কালপিট। কারণ এই কাণ্ডটা হচ্ছে কি চর কাণ্ড। ইতিমধ্যেই আপনারা অনেক ভিডিও দেখছেন, অনেক কথা শুনছেন, হ্যাঁ, সেটা টিভি চ্যানেল হোক, সেটা বড় বড় সাংবাদিক হোক, বড় বড় ইউটিউবার হোক। আমার প্রশ্নটা হচ্ছে যে দুই ক্রিকেটার বাংলাদেশ cricket থেকে একদম অবসরে চলে গেছে, এই দুই ক্রিকেটারকে নিয়ে কেন এত জলঘোলা করতেছেন? কেন বাকি যে সম্পর্কটা আছে সেটাও নষ্ট করে দিচ্ছেন? অথচ তামিম ইকবাল যখন আইসিইউতে ভর্তি হার্ট স্ট্রোক করে, তখন নাকি সাকিব আল হাসান দেশের হয়ে দোয়া চাইতেছে দেশের মানুষের কাছে, সাকিব নাকি ছিঁড়ে চলে আসতে চাইতেছে, এটা আপনারাই প্রচার করছেন। আমরা দেখছি সাকিব তার ভিডিওতে তিনি তামিমের জন্য দোয়া চাইছে। তাহলে এই যে এই নাটকগুলা, আসলে নাটকের জন্য অভিনেতা এখানে কে? সাকিব তামিম? নাকি এখানে শুধুমাত্র দর্শকদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য এদের একটা টপিক নেওয়া হয় বাংলাদেশে? আমার এটা নিয়ে মারাত্মক একটা প্রশ্ন আছে এবং আমি এখানে নিয়ে মারাত্মক কথাও বলতে চাই। সাকিব তামিম বাংলাদেশের দুই সুপারস্টার যারা বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করছে এবং বাংলাদেশকে খুব ভালো একটা অবস্থানে বাংলাদেশের ক্রিকেটটাকে নিয়ে গেছে। বর্তমান ক্রিকেটের যে অবস্থা, এর থেকে বাংলাদেশের খুব ভালো একটা সিচুয়েশনে ছিল যখন সাকিব তামিম খেলছে, এটা আমরা সবাই জানি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। তো দুই হাজার উনিশের বিশ্বকাপে যাওয়ার সময় যে বিশাল একটা ধারাবাহিক নাটক আমরা দেখি বিসিবিতে, সেই নাটকটার একটা মঞ্চস্থ চরিত্র ছিল সাকিব এবং তামিম। এবং সেই সাকিব এবং তামিমের এই চরিত্রটাকে ঘিরে দুই হাজার পঁচিশ সালে এসে কেন এই ঘটনাটা এমনভাবে মাখাইতেছেন, যখন বাংলাদেশ cricket একটা হতভম্ব অবস্থা, যে অবস্থা থেকে কলিকাতা হারবাল খেলালেও বাংলাদেশ ক্রিকেটকে ওঠানো যাইতেছে না, যে অবস্থা থেকে বাংলাদেশ ক্রিকেটকে কোনোভাবেই টান দেওয়া যাইতেছে না, সেই অবস্থায় কেন সাকিব এবং তামিমকে নিয়ে আপনারা এমন জলঘোলা করে দিলেন? এবং সাকিব তামিমকে আমরা আর কখনোই একসাথে দেখব না, বা সাকিব তামিমের কখনো বাংলাদেশ টিমে ফেরারও আর সম্ভব না, কিন্তু সাকিব আর তামিমকে ঘিরে দুইটা পক্ষকে ভাগ করে দেওয়া, ড্রেসিং রুমটাকে ভাগ করে দেওয়া, এটা কি উচিত কাজ করতেছেন? একটা তদন্ত হয়ে গেছে হয়ে গেছে, কত তদন্তই তো করে ধামাচাপা দিছে বিসিবি, অনেক তদন্ত ধামাচাপা দিছে। বিসিবির ভিতরে যদি কাউকে জবাই করে রেখে দেওয়া যায় না, সে জবাই করা জিনিসটা ধামাচাপা বিসিবি দিতে পারবে এবং সেটাই বিসিবি এতদিন করে আসছে। তা এখন কেন, আমার প্রশ্ন হচ্ছে, এখন সাকিব তামিমের গল্পকে রটানো নিয়ে কেন মানুষের ভিতরে বিভেদ তৈরি করতেছেন? সাকিব তামিম যেভাবে আছে তাদেরকে সেভাবে থাকতে দেন, বাংলাদেশের cricket প্রেমীরা যেভাবে আছে বাংলাদেশের cricket প্রেমীদের সেভাবে উপলক্ষ করতে দেন। এখন বর্তমানে যে ক্রিকেটারগুলো আছে, এখন বর্তমানে যে টিম ম্যানেজমেন্ট আছে, এখন বর্তমান ক্রিকেটের যে অবস্থা, এই অবস্থা থেকে কীভাবে বের হয়ে এসে একটা উন্নতির শিখরে চলে যাওয়া যায় সেই ব্যবস্থাটা করেন। দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ, দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপ, দুই হাজার সাতাশ সালে বড় বিশ্বকাপ। এই জিনিসগুলো চিন্তা না করে সাকিব তামিম বিদায় নিছে, সেই জিনিসটা নিয়েই আমাদের বিসিবি এবং বাংলাদেশের cricket ফ্যানরা পড়ে আছে। তাহলে বাংলাদেশ দলের কি আদৌ উন্নতি সম্ভব, নাকি এই হজবঙ্গ টিমের এই হজবঙ্গ ক্রিকেটারদেরকে পিছনে ছুটতে ছুটতে ক্রিকেটটাই হারায় যাবে বাংলাদেশ থেকে? এটাই দেখার অপেক্ষায়। ওই যে কথায় বলে না যে ক্রিকেটের মাগফিরাত মনে হয় কামনা করতেছে, আমার তো মনে হয় তার দ্বার প্রান্তে দাঁড়ায় আছে বাংলাদেশ। এখান থেকে যেবার একটু উঠবে আরো ধাক্কা দেওয়া হইতেছে কিভাবে পড়ে যাবে। সময় থাকতে বিসিবিকে অনুরোধ জানাচ্ছি, সাবধান হয়ে যান এবং সময় থাকতে ক্রিকেটটাকে বাঁচান, না হলে ভাইয়ারে খোঁজও পাওয়া যাবে না।